আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। পালং শাক এনেছি, তো শাকগুলো কিন্তু বড় সাইজের এনে ফেলেছে, তাহলে ভাজি করলে তেমন একটা খেতে ভালো লাগবে না। বড় বড় পাতা দেখে আনতে পারেনি ভালোভাবে, বড় সাইজের পাতা। তো এখন এগুলো আমি কেটে গুছিয়ে নিব। পালং শাক কাটতে তো বেশি সময় লাগে না, শুধু এই গোড়াগুলি ফেলে দিলেই হয়ে যায়। তারপর কচি কচি করে কেটে নেব। এখানে কিছু আলু কিউব করে কেটে আমি কষিয়ে নিয়েছি, আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন শাক দিয়ে দিব। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। একটু ঝোল ঝোলই রাখবো, পালং শাকটা একটু ঝোল খেতে মজা লাগে। মশলাটা কিন্তু একদম মাংসের যে মশলাটা আছে সেইভাবেই মাংসের সব ধরনের মশলাই দিয়েছি। এভাবে পালং শাক রান্না করলে খুবই ভালো লাগে খেতে, অন্য আর তরকারির প্রয়োজন হবে না। একটু লবণটা চেক করে নিন। একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা একটু কম আছে। ঝোলটা কিন্তু মাখা মাখাই হয়েছে। হয়ে গেছে পালংশাক আলু দিয়ে ঝোল রান্না করেছি। আপনাদের কাছে দেখতে কেমন লাগছে? খেতে কিন্তু দারুণ মজা লাগে। এভাবে একদিন বাসায় ট্রাই করবেন, ভালো লাগবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।